ইসলামী ছাত্রশিবির মোড়লগঞ্জ পৌর শাখা থেকে আয়োজিত আজকের এই আটটি আট দলীয় টুর্নামেন্টের আজকে ফাইনাল রাউন্ড। হ্যাঁ, ফাইনাল রাউন্ডের আজকে একদম সমাপনী পর্যায়ে আছি আমরা। আজকে ফাইনাল রাউন্ড, আমি খুব বেশি কথা বলবো না, দু একটা জাস্ট গাইড হিসেবে যে আমরা এতদিন যে খেলা হয়েছে তার থেকে কিন্তু আজকে খেলাটা একটু প্রদর্শনী বেশি হবে। আজকে খেলায় আপনাদের মেহমান থাকবে। আমরা দেখা গেছে যে আমরা যে খেলা আয়োজন করছি সেই খেলায় কিন্তু মূলত উদ্দেশ্য ছিল শহীদ জুলাইকে, জুলাই আগস্টকে মানে স্মরণ করা। সেই আগস্টে স্মরণ করে আমাদের ছাত্র শিবিরের পক্ষ থেকে ছাত্র শিবিরের ভাইরা খেলবে, ছাত্র শিবিরের সমর্থক ভাইরা খেলবে এবং ছাত্র শিবিরকে যারা ভালোবাসে তারা খেলবে। কিন্তু আমরা দেখছি দুইটা টিমে একটু 19-20 করার চেষ্টা করছে, কিন্তু আমরা ইসলামী ছাত্র শিবির সেটা সম্পূর্ণভাবে প্রতিহত করতে পারছি ইনশাল্লাহ। আমরা আজকে যে দুইটা টিম আসছে, আমরা আশা করছি এবং জানি সম্পূর্ণভাবে দুইটা টিম সম্পূর্ণ সুসংগঠিত এবং ইসলামী ছাত্র শিবিরের সম্পূর্ণ ছায়াতলে। ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে এই জন্য বলতেছি, ইসলামী ছাত্র শিবির একটি সুসংগঠিত দল এবং শৃঙ্খল দল। এই শৃঙ্খলের বাহিরে, শৃঙ্খলার বহিরে কোনো কাজ হবে না ইনশাল্লাহ। তো আমি জাস্ট দু একটা পন্থা যে প্রত্যেকদিন যে কথা আজকেও সেই কথা, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। রেফারি ভাই যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এরপরও যদি আর হয় আমরা ঊর্ধ্বতন দায়িত্বশীল উপরে থাকবো ইনশাল্লাহ, একদম মাঠের শেষ পর্যন্ত, খেলার শেষ পর্যন্ত থাকবো। এরপরে যদি কোনো ভুল হয় আমাদের থেকেও, সেটা যেন কোনো বাড়াবাড়ি না হয়, আজকে প্রদর্শনী হবে বলে দিলাম। আজকে আমাদের পৌর যুব জামাতের মুরব্বী সংগঠনের আমাদের দায়িত্বশীল ভাইরা থাকবেন এবং অন্যান্য দায়িত্বশীল ভাইরাও থাকবে। সুতরাং আমাদের মাঝে যদি কোনো ভুল